Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, আমি রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এখানে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করতে, কারণ আজকে হচ্ছে রান্নাঘরে ছুটি। হ্যাঁ, ছুটি বলেছি বলে এটা ভেবো না যে আজকে রান্না করব না, রান্না কিন্তু বাড়িতেই করব, তবে আজকে এই রান্নাঘরে রান্না করব না। তার কারণটা তোমাদের বলে দিই। কারণ আজকে হচ্ছে সোমবার, আর এখন থেকে আমরা সোমবার করে, প্রত্যেক সোমবার করে নিরামিষ খাওয়া দাওয়া করব। তো সেই কারণে এই রান্নাঘরে কোনো রান্নাই করব না, কারণ রান্না করব হচ্ছে সব বারান্দার মধ্যে এক কোনায় মধ্যে সব রান্না করব। তো সেই কারণে বললাম আজকে রান্নার ছুটি, মানে রান্নার ছুটি বলতে এই রান্নাঘরের ছুটি আর কি। তো সেই কারণে দেখো সকালবেলা আগেই চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যাবে। তো এই দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, টাইলস টাইলস মুছে নিয়েছি, এই পাশে এখানেও টাইলসগুলো ভালো করে মুছে নিয়েছি সাবান দিয়ে ঘষে ঘষে মুছে। তারপরে এখানে দেখো এই যে গ্যাসের উপরে যে লোহার এগুলো থাকে সেগুলো ভালো করে মেজে ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর আজকে সারা দিনই এই রান্নাঘরে কোনো রান্না করা হবে না, সেই কারণে দেখো ভালো করে মুছে টুছে পরিষ্কার করে তারপরে এখানে রান্নাঘরের জানলাটা খুলে দিয়েছি। আর দেখো রান্নাঘরের জানলা দিয়ে কত সুন্দর আলো আসছে। তারপর দেখো ঘরে এসেছি, ঘরে এসে দেখো বিছানাটা তুলে নিয়েছি, তুলে এখানে ঘরের জানলাটাও খুলে দিয়েছি। রান্নাঘরের জানলার মতো কিন্তু ঘরের জানলা দিয়ে অত আলো আসে না। তো তারপর দেখো এই পাশে দেখো ঘরে দুটো চেয়ার ছিল, চেয়ারগুলোকে এইভাবে চাদর দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি, দেখতে সুন্দর লাগে এর ফলে। আর ঢেকে দিয়ে তারপর দেখো এখানে দেখো এই ঘরটাও ভালো করে মুছে নিয়েছি। তো এখানে সকালে সব কাজ হয়েই গেছে। হয়ে যাওয়ার পর তারপর দেখো এখানে কেটে নিয়েছি badhakopi, বাঁধাকপির মধ্যে একটু কড়াইশুঁটি দিয়ে নিয়েছি, ওটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডালটা একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে রাত বললামই নিরামিষ রান্না করব সম্পূর্ণ, তো সেই কারণে দেখো আজকে রান্না করব khichuri, বেগুন ভাজা, আলু ভাজা আর badhakopi. তো আজকে দুপুরে এটাই রান্না করব। তো এখানে দেখো ডালটা ভাজা হয়ে গেছে, আর ভাজা করে ওইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি তোমার ডালটা সিদ্ধ করতে। তো আজকে প্রচণ্ড কাজ কম ছিল, রান্নাবান্নাও কম ছিল, কিন্তু কাজের পক্ষে হয়ে গেছিলো চাপের, কারণ বারান্দায় তো আর বোর্ড ছিল না। তো ইন্ডাকশানে যেহেতু করব, ঠাকুরের ইন্ডাকশানে খিচুড়িটা রান্না করব, তো মানে বারান্দার মধ্যে বোর্ড নেই, আর সেই কারণে রান্নাঘরের একদিকে একটা কোণার মধ্যে আছে বোর্ড, তো সেইখানে বসিয়েছি ইন্ডাকশানটা রান্না করতে। আর এখানে বারান্দার মধ্যে বসিয়েছি স্টোভের মধ্যে, এখানে আলু বেগুন ভাজা এগুলো করতে বসিয়েছি। আর একবার করে আমি দৌড়াচ্ছি রান্নাঘরে, ওই ইন্ডাকশানের ডালটা বসানো আছে, ডালটা দেখতে, একবার এদিকে রান্নাঘরে এসে দৌড়াচ্ছি ভাজাগুলো দেখতে। আজকে এইভাবেই আমার দিনটা কেটেছে দৌড়াদৌড়ির মধ্যে। তো দেখো এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ডালটা একটু কতটা সিদ্ধ হয়েছে সেটা দেখে নিলাম। দেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিম, ফুলকপি, গাজর, টমেটো, আলু, একটুখানি কড়াইশুঁটি আর একটুখানি চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। সবগুলো সবজি একসাথে মেশানো ছিল, তো তোমাদেরকে না দেখাতে ভুলে গেছি। তো সবগুলো সবজি একবারে সব দিয়ে দিলাম এই ডালের মধ্যে। তারপর দেখো এখানে চলে এসেছি, ওখানে তো বেগুন ভাজাটা হয়েই গেছিলো, এখানে আলুগুলো ভাজতে দিয়ে গেছিলাম ওখানে সবজিগুলো দিতে। তো বললাম না আজকে একবার রান্নাঘরে দৌড়াচ্ছি, একবার এখানে দৌড়াচ্ছি। রান্নাঘরে ইন্ডাকশানে, ওই ঠাকুরের ইন্ডাকশানে বসানো ছিল খিচুড়িটা, একবার ওদিকে দৌড়াচ্ছি আর একবার এদিকে দৌড়াচ্ছি। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো একটা আলু পড়ে গেছিলো, তো সেটা তুলে ধুয়ে আনলাম, ধুয়ে এনে আবার দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই দেখো এখানে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে টুকরো করে রেখেছিলাম আলু, ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা রান্না করছি হচ্ছে badhakopi, বাঁধাকপিটা রান্না করছি। তো এখানে দেখো একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। আর আজকে না একটু লাইটের প্রবলেম হবে, তো তোমরা প্লিজ একটু দেখো আজকের ভিডিওটা, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, টমেটো আর একটুখানি আদা থেতো করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি না সরি, এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা একেবারে মানে ভাজা ভাজা করে নিচ্ছি, করা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি ওই সিদ্ধ করে রেখেছিলাম badhakopi আর কড়াইশুঁটি, তো সেটা জল ঝরিয়ে তারপর সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ভালো করে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তারপর দেখো আবার এখানে চলে এসেছি ইন্ডাকশানে ওই খিচুড়িটার ওখানে। তো এখানে দেখো ডালটা ভালো করে ফুটে গেছে আর সবজিগুলো একটু নরম হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো নাড়িয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি একটুখানি।
তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এই খিচুড়িটার মধ্যে। এখানে একটু লাইটটার বেশি প্রবলেম হয়েছে, আমি তখন দেখিনি, পরে এডিট করতে গিয়ে দেখেছি, কিন্তু তখন আর কিছু করার ছিল না লাইটের। তো এখানে দেখো হলুদটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে এবার ভালো করে হলুদটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কতটা ধোয়া উঠছে, ধোয়ার জন্য কিছুটা বুঝতে পারছো না তোমরা হয়তো, তো আমি পরের দিন খেয়াল রাখবো এতটা যেন লাইটের প্রবলেম না হয়। তো এখানে দেখো badhakopi টা ভালো করে হয়ে গেছে। তো এবার badhakopi টা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তারপর দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দেবো খিচুড়িটা সম্বার দেবো। তো এখানে দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, করে এর মধ্যে দিয়ে দিয়েছি 2-3টে শুকনো লঙ্কা, একটুখানি মানে দুভাগ করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাগুলো। দিয়ে এবার শুকনো লঙ্কাগুলো দেখো কিছুক্ষণ পর একটুখানি কালো হয়ে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, পাঁচফোড়ন আর আদা। আদাটা দেবো, এখনও দেইনি। জিরে পাঁচফোড়নটা দিয়ে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা থেতো করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো, টমেটোটা 4 ভাগ করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এবার দেখো টমেটোগুলো একটুখানি ভেঙে দিচ্ছি। তো এবার দেখো মাকে বলেছিলাম একটুখানি হেল্প করতে, তো মা আমাকে একটু হেল্প করছে। এখানে দেখো ওই খিচুড়িটা যেটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দেখো সবটা মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে আবার এখানে একটু ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এখানে দেখো ওই খিচুড়িটা দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখো শুধু। আর সব সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে আর প্রায় হয়ে গেছে, আর একটু আর 5 মিনিট হলেই নামিয়ে নেব। তো এখানে দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে এবার খেতে যাই, তারপর তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো খিচুড়িটা আজকে একটু পাতলাই করেছি, খুব একটা ভারী করিনি, কারণ আমি খুব একটা ভারী khichuri খেতে ভালোবাসি না। একটু এরকম একটু জল জল পাতলা পাতলা থাকবে সেরকমই আমি একটু khichuri খেতে ভালোবাসি। তো সেই কারণে মা আজকে আমাকে ওরকমই করে দিয়েছে। আর আজকে জানো তো শরীরটা অতটা ভালো ছিল না, তো সেই কারণে দেখো এখানে দেখো badhakopi টা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানে দেখো ওই আলু ভাজা বেগুন ভাজাটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার দেখো খেতে বসে গেছি, আর মাকে বলেছি খাবার দিতে, আর মা দেখো আমাকে কত থালা ভর্তি করে সাজিয়ে খেতে দিয়েছে, কিন্তু আমি কিন্তু অতটা খাইনি। তো তারপর দেখো আমি ছাদে নিয়ে চলে এসেছি। তো আজকে তো তোমাদেরকে বললাম শরীরটা অতটা ভালো ছিল না, একদমই কোনো কিছু করতে ইচ্ছা করছিল না। তো তাও দেখো ছাদে নিয়ে চলে এসেছি ওকে, কারণ ও তো আমি ছাড়া অন্ধ, মানে আমি ছাড়া অন্ধ বলতে ওকে তো মানে ছাদে না নিয়ে আসলে ও আর ঘুরতেও পারে না, না খেতে দিলে খেতেও পারে না, এরকমই। তো ও আমার উপরই নির্ভর। এবার আমার যতই শরীর খারাপ থাকুক তাই বলে কি ও ঘুরবে না? ওর তো মন খারাপ করে বসে থাকে বলো না ঘুরতে দিলে। তো ঠিক আছে চলো ওকে নিয়ে এসেছি ছাদে ঘুরতে, আর দেখবে ও ছাদে ঘুরতে এসে আজকে কতটা মজা করে সেটাই তোমরা আরেকটু পরে দেখতে পাবে ওর লাফানোটা দেখলে।
তোমরা বুঝতে পারবে। আর আজকে না তোমাদের সামনে আসতে পারিনি, খুব একটা ভালো লাগছিল না বললামই, শরীরটাও খারাপ ছিল, খুব একটা ভালো লাগছিল না, সেই কারণে আসতে পারিনি। আর এখানে এক্ষুনি তোমরা দেখতে পাবে ও কতটা লাফাচ্ছে, দেখো কতটা আনন্দ। দেখো আজকে সারা ছাদে এইভাবে একটু পরপর এইভাবেই লাফিয়ে গেছে। আর এইভাবে তখনই লাফায় যখনই খুব আনন্দ পায়, তখনই ও লাফায় এইভাবে। তো চলো ওর এখানে আমি একটু বসে বসে দেখছিলাম ও কি করে না করে। তো তারপর দেখো এখানে এরকমই করে গেছে আজকে সারা ছাদে এইভাবে লাফিয়েছে লাফিয়েছে ঝাঁপিয়েছে। সবসময় তো আর ক্যামেরা অন করে দেখানো সম্ভব হয়নি, তাও মাঝখানে তোমাদের সাথে একবার একটু দেখিয়েছি। আর এখন ওকে নিয়ে যাব নিচে। আর এখন প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। ওকে এনেছিলাম 4টের সময় ছাদে, আর এখন প্রায় 6টা বাজতে যায়। তো ওকে এখন নিয়ে যাব নিচে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যা হয়ে গেলে তো রাখতে নেই ছাদের মধ্যে। ওই দেখো, দেখেছো লাফানোটা, দেখো একবার কতটা আনন্দ। ওই দেখো, ওই দেখো, দেখেছো? মানে এত খুশি হয় ছাদে ঘুরতে দিলে, আর কি বলবো তোমাদেরকে। আর এত লাফাচ্ছে তো এখন নিচে নিয়ে যেতে গেলে আমার হয়ে যাবে জ্বালা, মানে নিচে যেতেই চাইবে না। মানে রাত্রিবেলা কি আর কেউ ছাদে থাকে, ওকে কে বোঝাবে বলো। তো তারপর দেখো ওকে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে তারপরে আর রাত্রে, তারপরে আর সন্ধ্যের সময় আর vlog করা হয়নি, তেমন কিছুই করা হয়নি। ওই মাঝখানে শুধুমাত্র একটু চা খাওয়া হয়েছিল, তারপরে আর কিছুই করা হয়নি, তাই জন্য ভ্লগও করিনি। তারপর দেখো রাত্রেবেলা চলে এসেছি luchi করতে। তো দুপুরে তো khichuri টা খাওয়া হয়ে গেছিলো সবার। তো এখানে দেখো মা আমাকে luchi টা মেখে দিয়েছে, মানে luchi মেখে দিয়েছে বলতে ময়দাটা মেখে দিয়েছে। আর এখানে দেখো আমি luchi গুলো বেলে নিচ্ছি, তাড়াতাড়ি করে এখানে বেলে নিচ্ছি, কারণ ওখানে ভাজবো। তো রাত্রেবেলা আর তেমন কিছুই রান্না করিনি, শুধুমাত্র luchi টাই করেছি। এখানে দেখো luchi টা ভাজতে চলে এসেছি। এখানে দেখো luchi টা, প্রথম দুটো luchi ভাজা হয়ে গেছে, সেটা তোমাদেরকে ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। তারপর দেখো এখানে luchi টা দেখো, প্রথম luchi টা দেখো কত সুন্দর ফুলেছে। সবগুলো luchi কিন্তু আজকে ফোলেনি, তারপরেও মাঝখানে মাঝখানে তিন চার, মানে মাঝখানে মাঝখানে তিন চারটে করে এরকম luchi কিন্তু খুব ফুলেছে। আমি গুনিনি কটা ফুলেছে, তাও তোমাদেরকে বললাম যে তিন চারটে করে luchi কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। এখানে দেখো একদম যে প্রথম luchi টা দিয়েছিলাম সেটা ফুলেছে, তারপর দেখো পরপর আবার দুটো luchi দিলাম, সেটা ফোলেনি। তো এখানে দেখো গ্যাস স্টোভটা একটু কমিয়ে দিলাম।
তো আজকে রাতের ডিনার হয়ে যাবে। ওই সকালে যে badhakopita করা হয়েছিল সেটা তো ছিলই, আর রাত্রে এখানে করা হচ্ছে luchi. তো আজকে তো নিরামিষ তোমাদেরকে বললামই, তো সেই কারণে আর রাত্রে luchi আর badhakopi দিয়ে হয়ে যাবে আমাদের রাত্রের খাবার। তো এখানে দেখো luchiগুলো আমি পরপর পরপর করে ভেজে নিচ্ছি। আর আমরা কিন্তু luchi একটুখানি বড় বড় করেই ভাজি, মানে একদম ছোটো ছোটো luchi একদমই ভাজি না, একটু বড় বড় করেই ভাজি। আর এখানে দেখো এই luchiটাও দেখো কতটা ফুলেছে। তো তারপর দেখো আমার luchiগুলো সব ভাজা হয়ে গেছে। এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে রাত্রে। এখানে নিয়েছি ওই badhakopita, আর এখানে নিয়েছি luchi. তো এটা দিয়েই রাত্রে ডিনার করে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ব্যাস এইটুকুই।